প্রিয় মানুষেরা আমাকে ভালোবেসে যখন কোনো উপহার দেয়, আমি সেই উপহারটিকে লক্ষ টাকার থেকেও বেশি দামি মনে করি। কারণ প্রিয় মানুষেরা যে উপহার দেয় সেই উপহারে থাকে অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার ঢাকা থেকে বলছি। Ruby Akther lifestyle চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
গতকালকের ভিডিও যারা যারা দেখেছেন তারা তো বুঝেই গিয়েছেন আমি সিলেট গিয়েছি সাজনা আপুর সাথে দেখা করার জন্য। আমি সাজনা আপুর সাথে দেখা করার জন্য যে ভাই ভাবির বাড়িতে গিয়েছি, ওই ভাই ভাবিরই বাড়ির ভিডিও এটি। সকালের দিকে ভাইয়ের বাড়ির চারপাশটা একটু ঘুরে দেখতেছি আর ভিডিও করতেছি। গ্রামীণ পরিবেশ আমার সবসময় দেখতে ভালো লাগে, আর ভাইয়ের বাড়ির চারপাশটা অনেক বেশি সুন্দর ছিল। আমার যেহেতু এখানে কোনো কাজকর্ম নেই, সেজন্য আজকের একদম ছোট একটা ভিডিও আমি শেয়ার করেছি। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। যারা আজকের আমার চ্যানেলে একদম নতুন, এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, চাইলেই সবার আগে দেখে নিতে পারবেন। একটি কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আপনাদের একটি কমেন্ট পড়তে আমার কাছে যেমন ভালো লাগে, পরবর্তী একটি ভিডিও বানাতে আমি অনেকটা উৎসাহিত হই। তো এখানে সাজনা আপু সকালের দিকে এই যে চুঙ্গা পিঠা বের করতেছে। আপু বলতেছিল যে ঠান্ডা পিঠাটা খেতে ভালো লাগে, আর এদিকে বাঁশের চুঙ্গা নাকি একটু বেশি পুড়ে গিয়েছে, কিন্তু ভিতরের যে পিঠা কিন্তু একটু পুড়েনি। আর আমি সাজনা আপুর হাতে এভাবে চুঙ্গা পিঠা বানানো খেতে পারবো কখনো ভাবিনি। আল্লাহ রিজিকে লিখেছিল সেজন্যই কিন্তু খেতে পারলাম। এদিকে যে বাড়িতে গিয়েছি ওই ভাইয়ের ওয়াইফ ভাবি, সে পেঁয়াজ কাটতেছে আর অন্যান্য মশলাগুলো রেডি করে নিতেছে দুপুরে রান্না করার জন্য। আর এই ভাবির কথা কি বলবো, এর কথা যতই বলবো কম হয়ে যাবে, এত ভালো মনের মানুষ এই ভাবি। এদিকে আমরা আবার খেতে বসে গিয়েছি, একটু পরে পরে যেই খাবারটা দেয় আর খেয়ে শেষ করতে পারি না। এখানে ভাই আবার আমার ছোট মেয়েটাকে অনেক বেশি আদর করে, তার নাকি অনেক ভালো লাগে, সে দিয়ে ওকে খাওয়াইতেছিল। এদিকে আরিয়ান আমার ছেলে, এরা খেলতেছে আর এদের সাথে একটা খুব ভালো বন্ধুত্ব হয়েছে। গতকালকের পর্যন্ত এরা কারো বাসা কেউ ভালো বুঝতেছিল না, এখন কিন্তু দুইজনের কথা দুইজন খুব ভালো বুঝে গিয়েছে আর খুব ভালোভাবে খেলতেছে।
ওরা খেলতেছে আর আমিও একটু চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছি। ভাইয়ের বাড়িতে একটু রোদটা কম আসে, যেহেতু গাছপালা বেশি, তাই এই সময়টা তো অনেক ঠান্ডা ছিল। আমারও খুব ঠান্ডা লাগতেছিল, ঢাকার থেকেও ওখানে বেশি ঠান্ডা ছিল। আর আপনারা তো জানেন যে এবছর অনেক বেশি শীত পড়েছিল ঢাকাতেও। ঢাকার থেকেও সিলেটে শীত অনেক বেশি ছিল, যেহেতু পাহাড়ি অঞ্চল। এখন আপনাদের সাথে শেয়ার করতেছি সাজনা আপুর কাছ থেকে আমি কি গিফট পেয়েছি কিংবা সিলেট গিয়ে আমি কি গিফট পেয়েছি। সবথেকে বড় কথা, সাজনা আপুর কাছ থেকে আমি অনেক ভালোবাসা পেয়েছি, আর ওই বাড়ির ভাই ভাবি তার বাচ্চাদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি, যা সকল গিফটের ঊর্ধ্বে। তো সাজনা আপুর কাছ থেকে আমি যা পেয়েছি তা লক্ষ লক্ষ টাকা দিয়েও কেনা যাবে না, এটা হলো মনের ভালোবাসা। তারপরও আপু কি দিয়েছে সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। আপু এই যে হিজাবটি আমাকে দিয়েছে, আপুকে বলেছিলাম যে আপু কিছু দিতে হবে না, তাও দিল। আপু বলতেছিল তোমাদেরকে কিছু দিতে পারিনি, তোমার বেবিদেরকে কিছু দিতে পারিনি। আর এই ক্যাপটি আমার ছেলেকে দিয়েছে, আমার ছেলের অনেক পছন্দ হয়েছে। আর এই যে লং ড্রেসটি আমাকে দিয়েছে, আমার খুব ভালো লেগেছে। তো আমি আপুকে বলতেছিলাম, আপু তুমি আমাকে কি দিবে, তুমি আমার দেশে এসেছো বেড়াতে, আমাদের তোমাকে অনেক কিছু দেওয়া উচিত, তা তো দিতেই পারলাম না। সাজনা আপুকে আমি বেশি কিছু দিতে না পারলেও আপুকে যে ভালোবাসা দিয়েছি এবং আপুর সাথে সময় কাটিয়েছি, আপুর সারা জীবন মনে থাকবে। আপুর কাছ থেকে আমি যে ভালোবাসা পেয়েছি তাও আমার সারা জীবন মনে থাকবে। আপুর দেওয়া এই গিফটগুলো আমি ব্যবহারও করব এবং যতদিন সম্ভব আমার কাছে যত্ন করে রেখে দিব। আজকের ভিডিওতে কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।